ঈশান দেখি, হ্যাঁ বোটে বোটে করে কোথায় যাবি ঈশান?
বোটে করে কোথায় যাচ্ছে বলো?
বোটে করে কোথায় যাবি ঈশান?
বাইরে বাইরে
বাইরে বাইরে যাবে। এই যে দেখছো গঙ্গার ধার, এই দেখতে পাচ্ছ এই আমাদের গাউলিয়া ফেরিঘাট। এখান থেকে আমরা যাব ভদ্রেশ্বর, তারপর যাব চন্দননগর।
গঙ্গা, এই তো বলেছে Ganga.
হ্যাঁ এই যে গঙ্গা।
Hi Rishan, good evening and welcome back our channel. আজকে আমরা দেখো চলে যাচ্ছি কোথায়, একটু ঘুরে ঘুরে করতে, ঠাকুর দেখতে। আজকেই মনে হয় উদ্বোধন হবে, তো যাই একটু ঘুরেই আসি আমরা, তাই তো রিশান? তুমি কিসে বসে আছো? না গঙ্গার ওপরে তো, বোটে বোটে। আচ্ছা চলো গিয়ে কথা হচ্ছে।
শুভ অনুষ্ঠান আমাদের বর্ষিয়ান বরিষ্ঠ সদস্য বিনয় সহিত পুষ্প পুষ্প দিয়ে আমাদের আজকে মাকে বরণ করে
এখানে দেখে নিলাম,
এটা ভাবতেও আনন্দ লাগছে, আরো আনন্দ লাগবে আগামী দিনগুলি আমাদের সঙ্গে যখন থাকবেন আপনারা, এই পূজার দিনগুলি আমাদের সঙ্গে আপনারাও আনন্দ করবেন।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
আমরা চলে এসেছি সার্কাস মাঠে, কিন্তু মাঠে এখনো কাজ শেষ হয়নি। প্যান্ডেলটা কিন্তু অপূর্ব করেছে, কিন্তু আজকের ভিড়টা দেখো।
কিন্তু আজকে পঞ্চমী না
হ্যাঁ পঞ্চমী, ভিড়টা দেখো খালি লোক।
বুঝতে পারছি না।
আজ এক তো রবিবার পড়ে গেছে, তারপর পঞ্চমী, ভিড়টা অসাধারণ ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ কত ভিড়, ভিড়ে ভিড়, দেখতেই পাচ্ছ ভিড়টা যেন ব্যস্ত হয়ে গেছে। কি রিশান, রিশান এত লাইট দেখতে পাচ্ছ, চন্দননগরে মানে লাইট, তো এটা যাবো মানকুণ্ডু লাইট, তো দেখতেই পাচ্ছ রিশান লাইট দেখেছে, এদিকে বাসের মধ্যে উঠে পড়েছে, ও দুষ্টুমি শুরু হয়ে গেছে কিন্তু, তাই না রিশান? চলো বাসে বাসে চলে যাই আমরা প্যান্ডেলে, তাই তো? বাসে বাসে করে আমরা প্যান্ডেলে চলে যাই। আমরা চলে এসেছি কোথায়? চলো চলো, আমরা চলে এসেছি নিয়োগী বাগান, নিয়োগী বাগান। বাহ বাহ, ঠাকুরের ফটো তোলো।
আমরা এবার কি রিটার্ন করছি তাই না? আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, ভিড়ভাট্টার মধ্যে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। রিশান কি দেখেছে, রিশান কোলে কোলে দেখেছে, তাই না রিশান?
পঞ্চমী না অষ্টমী না সপ্তমী বোঝা গেল না।
হ্যাঁ হ্যাঁ, এখনও অনেক জায়গায় উদ্বোধন হয়নি, কিন্তু আমাদের ভিড়ের অগুন্তি, হ্যাঁ ভিড়ের কোনো ঠিকানা নেই।
কি হলো তোর? বাবা পা উঠিয়ে বসেছে। না এগুলো সব করে উদ্বোধন হয়ে গেছে।
হুম, যেগুলো দেখেছি উদ্বোধন হয়ে গেছে, যে এত ভিড় বাপরে। রাখি তাহলে, গুড নাইট। গুড নাইট করে দেবো, Good night.
হুম।